নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব মকর লগ্ন ও মকর রাশি সাপেক্ষে 12টি ঘরে সূর্যের অবস্থান ও তার ফলাফল সম্পর্কে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা আমার ভিডিও দেখেন তারা এটা প্রত্যেকেই জানেন যে মকর লগ্ন সাপেক্ষে কিন্তু অষ্টম ঘরের অধিপতি হয় সূর্য অর্থাৎ রবি। তো সেই সাপেক্ষে মকর লগ্নের যারা জাতক বা জাতিকারা আছেন তারা সূর্যের মহারত্ন যারা পড়ে আছেন, তো সেই সাপেক্ষে তারা কতটা পজিটিভ ফলাফল পাচ্ছেন সূর্যের মহারত্ন চুনি থেকে বা কতটা নেগেটিভ ফলাফল পাচ্ছেন সেই বিষয়টা নিয়েও বিস্তারিতভাবে আলোচনা হবে। তো ভিডিও শুরুর প্রথমেই আমি আপনাদেরকে বলে রাখতে চাই, মকর লগ্ন সাপেক্ষে সূর্য কিন্তু হয় অতি মারক গ্রহ। তো সেই হিসাবে সূর্যের রত্ন চুনি ধারণ না করাটাই কিন্তু বেটার। কেন সেটাও আমি আপনাদেরকে জন্মকুষ্ঠির প্রত্যেকটা ঘর সাপেক্ষে বুঝিয়ে বুঝিয়ে বলে দেবো। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে যথেষ্ট মোটিভেট করে অ্যাস্ট্রোলজি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আনার জন্য। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা পাচ্ছি এটা একটি মকর লগ্নে জন্মকুষ্ঠী। যাদের মকর রাশি তারাও কিন্তু এই ভিডিওটা সমানভাবে দেখতে পারেন, কিন্তু অবশ্যই রত্ন নিয়ে যখন আলোচনা হবে তখন কিন্তু সেটা লগ্ন ভিত্তিকই হবে। কেন রাশিভিত্তিক রত্ন কখনোই পড়া হয় না, এটা বারংবার মাথার মধ্যে ঢুকিয়ে নিন। রাশি সাপেক্ষে রত্ন ধারণ করা যায় না, লগ্ন সাপেক্ষেই কিন্তু রত্ন ধারণ করার প্রথা চলে আসছে এবং সেটাই ঠিক। তো এই বিষয়টা মাথায় রেখে আমি যখন রত্ন নিয়ে আলোচনাটা করবো, যাদের মকর রাশি তারা কিন্তু সেটাকে মাথায় নেবেন না, এটা হচ্ছে ফ্যাক্ট। তো এখানে যে আলোচনা শুরু করব, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা মকর লগ্ন বা মকর রাশি। তো এই রাশি বা লগ্নের অধিপতি হচ্ছে শনি এবং এই লগ্ন সাপেক্ষে আজকে যার আলোচনা হবে সে হচ্ছে অষ্টম ঘরের অধিপতি। অষ্টম ঘরে শুধুমাত্র এই লগ্ন সাপেক্ষে সূর্য বা রবি পেয়েছে। তো সেই হিসাবে যদি আমরা দেখি, এক তো নেগেটিভ ঘর প্লাস সূর্য এবং শনির মধ্যে আমরা জানি নৈসর্গিক শত্রুতা আছে, তাহলে সেই সাপেক্ষে সূর্য কি হয়ে গেল, মারক হয়ে গেল। এবার আমরা যে কোনো জন্মগোষ্ঠী অনুযায়ী গ্রহদেরকে ভাগ করে নিই। যদি প্রথম থেকে আমরা আসি, অতিকারক, তারপর আসে কারক, তারপর আসে ঘাতক, তারপর আসে মারক, বা বলতে পারেন তারপরে অতিমারকও আসে। তো ন্যাচারালি কি হয়, জন্মকুষ্ঠী সাপেক্ষে সূর্য খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রহ হয়। কেন? সূর্য হচ্ছে আত্মমর্যাদাবোধকে বা আত্মকারক গ্রহ হচ্ছে সূর্য, আমাদের আত্মাকে রিপ্রেজেন্ট করে কিন্তু সূর্য। তাহলে সেই দিক থেকে প্রত্যেকটা জন্মকুষ্ঠিতে কিন্তু সূর্য সব থেকে বেশি প্রাধান্য পায়, কেন আমাদের আত্মবিশ্বাস না থাকলে আমরা কোনো কিছুই করতে পারবো না। একটা জন্মকুষ্ঠী যখন বিচার হয় সেখানে লগ্ন সব থেকে, লগ্ন বা লগ্নের অধিপতি গ্রহ সব থেকে বেশি প্রাধান্য পায়, তারপরেই যদি কেউ পায় সেটা হচ্ছে সূর্য, এবং তারপরে চন্দ্র, তারপরে পরস্পর যারা গুরুত্বপূর্ণ গ্রহ তারা চলে আসে। কিন্তু এই লগ্ন সাপেক্ষে সূর্য যথেষ্ট নেগেটিভ ঘরের অধিপতি। তাহলে সূর্য এখানে কিন্তু চাইলেও খুব পজিটিভ ফলাফল দিতে পারবে না। এই কারণেই হয়তো আমরা জানি মকর লগ্ন মকর রাশির মানুষ সারা জীবন খেটেই মরে, সেই অনুযায়ী তারা সাপোর্ট পায় না। আমি এইটা একবারও বলবো না যে মকর লগ্ন মকর রাশির মানুষের জীবনে বড় হতে পারে না, তারা যে সংগ্রামটা জীবনে দেখেছে সেটা কিন্তু সহজে কোনো মানুষই দেখে না। আমি এটাই বলতে চাইছি, যদি কেউ মকর লগ্ন মকর রাশির মানুষরা বড় হয়েছে, অবশ্যই হয়েছে, অনেক বড় বড় মানুষ আছে, ব্যক্তিত্ব আছে যারা মকর লগ্ন মকর রাশি, তারা কিন্তু জীবনে ভীষণ স্যাক্রিফাইস, ভীষণ কম্প্রোমাইজ করেছে। এটাই কিন্তু এদের প্রধান চিন্তাভাবনা। কেন এরা কিন্তু প্র্যাকটিক্যাল লাইফটাকে সবথেকে বেশি করে প্রাধান্য দেয়। এরা কিন্তু জ্যোতিষশাস্ত্র বলুন বা যে কিছু বিষয় আছে তাকে অতটা প্রাধান্য দেয় না। এদের মাথায় একটা বিষয় ঘোরে যে কাজ করব, খাটবো, খাবো, এটাই হচ্ছে আমার জীবন। তো ভাগ্য বলে কিছু হয় না। তার একটা প্রধান কারণ হচ্ছে এই লগ্নের অষ্টম ঘরের অধিপতি হচ্ছে সূর্য। তো এই ক্ষেত্রে একটা মানুষের আপনারা বিষয় যদি দেখেন, তো মকর লগ্নতে সূর্য খুব পজিটিভ ফলাফল দিতে পারবে না। তো সেই হিসাবে আমি প্রথমেই আপনাদেরকে বলে রাখছি, সূর্যের মহারত্ন চুনি না ধারণ করাই ভালো। তার কারণ কি, অষ্টম ঘর কী কী রিপ্রেজেন্ট করে? অষ্টম ঘর আমাদের যেরকম মৃত্যুর ঘর, সেরকম আমাদের আয়ুরও ঘর, এবং যা কিছু বাধা বিপত্তি আছে, অবস্ট্যাকল আছে, গুপ্ত বিষয় আছে, সেটাও কিন্তু অষ্টম ঘর থেকে দেখা হয়। তাহলে সেই জায়গা থেকে কী হবে, সূর্যের মহারত্ন চুনি ধরুন সাপোজ যে কোনো কন্ডিশনে আমরা পড়ে নিলাম, সেখানে হয়তো আমাদের দেখা যাবে আয়ু বৃদ্ধি হচ্ছে, কিন্তু আমাদের রোগও বৃদ্ধি হচ্ছে। রোগ আছে, কষ্ট পাচ্ছি, কিন্তু আমাদের আয়ু বৃদ্ধি হচ্ছে। তো এই কারণের জন্যই সূর্যের মহারত্ন চুনি সেইভাবে কেন আমি 99.9% ক্ষেত্রে ধারণ করতে মানা করি। এরকম খুব কম কন্ডিশন আছে যেখানে ধারণ করা যায়, কিন্তু সেটা খুব বেশ করে দেখতে হবে সে কোন নক্ষত্রে বসে আছে এবং ডিগ্রিগতভাবে কীভাবে আছে। এটা হচ্ছে সবথেকে প্রধান বিষয়। তো যদি আমরা আলোচনাটা শুরু করি, তো সূর্য যদি লগ্নেই বসে, এখন বাধার গ্রহ চলে আসলো লগ্নে, তো এই লগ্নকে ড্যামেজ করবে আমরা সবথেকে প্রথমে বুঝতে পারছি, কেন সূর্য এখানে কিন্তু নেগেটিভ ঘর পেয়েছে। এখানে শনি যদি না স্ট্রং থাকে, এবার সূর্য শনির যখনই সূর্যকে নিয়ে আলোচনা করব শনির লগ্ন সাপেক্ষে, আমাদেরকে প্রথমেই দেখে নিতে হবে যে যেই ঘরে সূর্য অবস্থান করছে সেই ঘরের গ্রহটার সাথে তার তাৎকালীন মিত্রতার সম্পর্ক আছে কিনা। তাৎকালীন মিত্রতা অর্থাৎ সময়গত বন্ধুত্বের বিষয়টা। তো সময়গত বন্ধুত্ব কি, যদি সূর্য এখানে অবস্থান করে শনিকে অবশ্যই কিন্তু পরের তিনটে ঘর বা আগের তিনটে ঘরে থাকতে হবে, তাহলে কিন্তু সেখানে সূর্য সমফলাফল দেবে। এবার এক তো সে অষ্টমপতি প্লাস শত্রু, তো শত্রুতা কাটানোর জন্য কিন্তু আমরা সমফলাফলটার জন্য তাৎকালীন মিত্রতা দেখব। যেরকম ধরুন এইখানে যদি সূর্য অবস্থান করে, শনি যদি এখানে কুম্ভ, মীন বা মেষে থাকে, অথবা ধরুন ধনু, বৃশ্চিক বা এখানে তুলাতে থাকে, তাহলে সেক্ষেত্রে শনির সাথে সূর্যের তাৎকালীন মিত্রতা হচ্ছে, সেক্ষেত্রে সূর্য শনির ঘরে বসে সমফলাফল দেবে। কিন্তু যেহেতু সে অষ্টম ঘরের অধিপতি, সে নেগেটিভ ফলাফলই দেবে, সে যাই করুন না কেন। তো কিছু কিছু এরকম ঘর, ধরুন সূর্য লগ্নে বসে আছে, তার ডিগ্রি যত কম থাকবে, যত দুর্বল হবে ততটাই তার ভালো। কেননা অষ্টম ঘরের অধিপতি বাধা বিপত্তি যখনই লগ্নে মাথার ওপর বসবে মারাত্মক অবস্টাকল লাইফে দেবে। এটা সর্বপ্রথম বিষয়। চুল থাকে না এই সকল মানুষের মাথার মধ্যে, চোখের সমস্যা থাকে এবং লাইফে ভীষণ সংঘর্ষ বাড়িয়ে দেয় যদি শনি কোনো রকমভাবে পীড়িত বা দুর্বল হয়ে যায়, বা সূর্য এইখানের থেকে কোনো রকম পীড়িত বা দুর্বল হয়ে যায়। ধরুন শনি সূর্যের ওপর যদি কোনো রকমভাবে রাহু দৃষ্টি পড়ে যায় বা রাহু যুক্ত হয়ে যায়, সেখানে তো মারাত্মক সমস্যা। এবং এক প্রকার বলা যেতে পারে সূর্য লগ্নে অবস্থান করে ভীষণ জেদ বাড়িয়ে দেয় মানুষের।
তো এইরকম অনেক মানুষকে দেখবেন যারা ভীষণ জেদি হয়, জেদি বলতে কি ঠিক ভুল বোঝার ক্ষেত্রে তারা সব থেকে এগিয়ে আসে, সেরকম ধরনের বিষয় কিন্তু সূর্য এখানে ভীষণভাবে বাড়িয়ে দেবে। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি যেহেতু সপ্তম স্থানে পড়বে, সেখানে দাম্পত্য সুখের ক্ষেত্রেও বাধা, রোজকার জীবনযাপন কাটাতে গেলেও বাধা, পার্টনারশিপ বিজনেস করতে গেলেও সেখানেও বাধা। কিন্তু তো এইখানে সূর্যের রত্ন চুনির কোনো প্রশ্নই আসছে না। তো এখানে শনিকে যদি আপনারা স্ট্রং করেন বা শনির অবস্থান অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু সূর্য এখানে কম নেগেটিভ ফলাফল দেবে, বা বলতে পারেন সূর্য এখানে প্রবলেম সেরকমভাবে দিতে পারবে না, এটা হচ্ছে ফ্যাক্ট। তার পরবর্তী যদি দ্বিতীয় স্থানে থাকে সূর্য, দ্বিতীয় ঘর আমাদের বলতে পারেন বাণীর ঘর, আমাদের অর্থ সম্পত্তির ঘর। তাহলে অষ্টমপতি দ্বিতীয় স্থানে চলে যাচ্ছে, মানে একটা তো বিষয় গুপ্ত সম্পত্তি বা গুপ্ত যে কোনো বিষয় অষ্টম ঘর থেকে দেখা হয়, তাহলে তো এইটা পরিষ্কার যে অষ্টমপতি দ্বিতীয় আছে মানে সেখানে কিন্তু অবশ্যই একটা গুপ্ত সম্পত্তি লাভের যোগ কিন্তু থাকে, বা পৈতৃক হোক যেটা আমরা জানি না, যেটা ধরুন আমাদের এক্সপেকটেশনের মধ্যেই থাকে না, সেরকম ধরনের সম্পত্তি লাভের যোগ কিন্তু এখানে সূর্য ক্রিয়েট করে। তার জন্য কিন্তু খুব কাঠখড় পোড়াতে হয়। এবার সূর্য এখানে অবস্থান করছে শনির সাথে তাৎকালিক মিত্রতা আপনাদেরকে দেখতে হবে, প্লাস অষ্টমপতি দ্বিতীয় যাচ্ছে মানে তার অর্থ সংকটের জায়গা কিন্তু সারা জীবন থাকবে। সে যতটা সেভিংস করতে চাইবে সেই অনুযায়ী সেভিংস করতে পারবে না, বা এইটা আমার বলাটা ভুল, সেভিংস সে করবে, সে কোনো না কোনো দিক থেকে এইরকম কোনো খরচা চলে আসবে, সেই খরচাটা কিন্তু সে তার সেভিংসটা পুরোটাই খেয়ে নেবে। এটা হচ্ছে সমস্যা। কেন? এখান থেকে তার সপ্তম দৃষ্টিতে অষ্টম ঘরকে দেখবে, তো যখনই অষ্টম ঘরে দৃষ্টি পড়বে অষ্টম ঘর রিলেটেড পজিটিভ ফলাফল সে দেওয়ার চেষ্টা করবে। এবার অষ্টম ঘর রিলেটেড পজিটিভ ফলাফল বলতে কি, অবশ্যই জাতক বা জাতিকার আয়ু বেশি থাকবে, সে যদি পরিশ্রম করতে পারে জীবনে ঠিকঠাকভাবে, সেখানে কিন্তু সে একটা গুপ্ত সম্পত্তি লাভের কিন্তু জায়গা থাকে, বা যারা ধরুন ফাটকা ইনকাম করে লটারি যোগ, সেই জায়গাটা কিন্তু এনে দেয়, কিন্তু ভীষণ পরিশ্রম বা ভীষণ কষ্ট পাওয়ার পর দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরেই কিন্তু সেই জায়গাটা তৈরি করে। এবং সূর্য যদি এখানে পীড়িত হয়ে যায় তাহলে অবশ্যই জাতকের বাণী হয়ে যায় ভীষণ নেগেটিভ, জাতক জেদিও হয় এবং এমন কিছু কথা বলে সেই কথার মাধ্যমে যেটাকে ক্রিটিসাইজ বলা হয়, সেই কথার মাধ্যমে যে কোনো মানুষ কিন্তু তার শত্রু তৈরি হয়ে যায়। এটাও কিন্তু একটা সমস্যার জায়গা, এখানেও কিন্তু চুনি পড়ার কোনো নিয়ম নেই। তার পরবর্তী তৃতীয় স্থান পরিশ্রমের ঘরে অষ্টম ঘরের অধিপতি গিয়ে বসলো। যদি এইখানে বৃহস্পতির সাথে তাৎকালীন মিত্রতা দেখে নিতে পারেন, যদিও এটা নৈসর্গিক মিত্রর ঘর, তবুও আমি এখানে বলবো অষ্টমপতি তৃতীয় স্থানে গেলে কিন্তু পরিশ্রম বা বলতে পারেন পরাক্রম তার অধিক পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। তারা কিন্তু অধিক খেটে তবে তার মূল্যবোধটা বুঝতে পারে, বা বলতে পারেন তারা 100 টাকার খাটছে পাচ্ছে 50 টাকা। এই বিষয়টা কিন্তু এদের অষ্টমপতি দ্বিতীয় স্থানে থাকলে হবেই। এবার যদি বৃহস্পতি কোনো রকমভাবে স্ট্রং থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে, সূর্য এখানে নেগেটিভ ফলাফলটা কম দেবে, কিন্তু সমস্যা দেবে। তবে আমি বলবো অপেক্ষাকৃত যদি আমরা দেখি লগ্ন বা দ্বিতীয় থেকে তৃতীয় স্থানে নেগেটিভ ফলাফলটা কম দেয়, এটা বুঝতে হবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক নষ্টের জায়গা তৈরি করবে। শ্বাসকষ্টের রোগ কিন্তু সূর্য এখানে অষ্টমপতি তৃতীয় স্থানে নিয়ে চলে আসতে পারে, এটা একটা প্রবলেম। হাতে ব্যথা বেদনার সমস্যাও কিন্তু সূর্য এখানে নিয়ে আসতে পারে। এবং এইখান থেকে সপ্তম দৃষ্টি কোথায় পড়বে, নবমে। অতএব ভাগ্যের সাপোর্ট জাতক কিন্তু কোনো রকমভাবে পাবে না, যেহেতু অষ্টমপতির দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ে যাচ্ছে। এটা কিন্তু তার সমস্যা। পিতার সাথে সুসম্পর্কের জায়গাতে বাঁধা থাকবে, পিতার সাথে টুকটাক ঝুটঝামেলা অশান্তি লেগেই থাকবে, এটা হচ্ছে প্রবলেম। এইখানেও চুনি পড়ার কোনো নিয়ম নেই।
তার পরবর্তী যদি চতুর্থ স্থানে থাকে, আমরা জানি সূর্য এখানে উচ্চ মেষের ঘরে, তো অষ্টমপতি চতুর্থ স্থান আমাদের সুখের ঘরে গিয়ে উচ্চ হচ্ছে, এটা কি কোনো দিক থেকে ভালো হচ্ছে? সেটা কোনোদিনই নয়। তো চতুর্থ ঘর আমাদের সুখের, আমাদের মাতৃসুখের ঘর, অষ্টমপতি যখনই যেই ঘরে যাবে সেই ঘর রিলেটেড বাধা ক্রিয়েট করবে। অতএব মাতৃসুখে বাধা, মায়ের কোনো না কোনো হেলথ ইস্যু থাকবে। যে জাতক বা জাতিকার যোগটা তৈরি হচ্ছে তার হেলথের সব থেকে বড় সমস্যা থাকবে হার্টের সমস্যা, হার্টের প্রবলেম চলে আসতেই পারে যদি সূর্য এখানে পীড়িত হয়ে যায়। মঙ্গল যদি দুর্বল হয়ে যায়, এখানে মঙ্গলকেও দেখে নিতে হবে, মঙ্গল যদি স্ট্রং অবস্থাতে থাকে তাহলে সূর্য অতটা ক্ষতি করতে পারবে না। এখানে বারংবার বলছি সূর্য খুব গুরুত্বপূর্ণ একটি কিন্তু গ্রহ। কেন গ্রহ বলছি এটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, হয়তো অনেকেই ভাবে সূর্য গ্রহ নয় নক্ষত্র, তো সেটা আমিও অস্বীকার করি না কোনো রকম দিক থেকে, কিন্তু পৃথিবী আপাত দৃষ্টিতে যেটা দেখতে পায় সেটাকেই কিন্তু ধরে চলে। তো সেই হিসাবে কিন্তু সূর্য চতুর্থ স্থানে যখনই অবস্থান করবে মাতৃসুখে বাধা দেবে এবং অবশ্যই জাতকের সুখের পথে বাধার কারণ হয়ে দাঁড়াবে সূর্য। এবং সেখান থেকে সপ্তম দৃষ্টি দশম স্থানে যদি দেয়, এখানে কিন্তু কর্মের জায়গাতে সে অনেক সামনাসামনি গিয়েও কিন্তু সরকারি কর্ম পাবে না, এরম ধরনের যোগ ক্রিয়েট করবে, তাকে ভীষণ সংঘর্ষ করাবে তবে গিয়ে কর্ম পাবে। হ্যাঁ, এইটুখানি বলতে পারি যে সরকারি কর্মের যোগ কিন্তু সূর্য এখানে দশম বলতে পারেন সপ্তম দৃষ্টিতে দশম ঘরের মাধ্যমে নিয়ে চলে আসতে পারে, বা রাজনীতি যারা করে তাদের লাইফেও কিন্তু এরকম যোগ চলে আসে, তাদের লাইফে কিন্তু অনেক বলতে পারেন সুখ থাকে না, এইটা হচ্ছে ফ্যাক্ট। তো সেই দিক থেকে এখানে সূর্যের অবস্থান খুব ভালো নয় এবং এইখানেও কিন্তু সূর্যের রত্ন চুনি পড়া যাবে না, এটা হচ্ছে ফ্যাক্ট। তার পরবর্তী যদি পঞ্চম স্থানে থাকে, এটা আমাদের শিক্ষার ঘর, এডুকেশনের ঘর, এখানে অবশ্যই শুক্রের সাথে তাৎকালীন মিত্রতা দেখতে হবে, তবে সে সমফলাফল দেবে। এবং এইখানে শুক্রের সেম সিস্টেম, শুক্র যদি এখানে মেষ, মীন বা কুম্ভে থাকে অথবা মিথুন, কর্কট বা সিংহে থাকে, সেক্ষেত্রে এখানে সূর্যের সাথে তার তাৎকালীন মিত্রতা হচ্ছে। সূর্য তখন পঞ্চম ঘরে, অষ্টমপতি পঞ্চম ঘরে গেলে কি হবে, প্রথমত হচ্ছে কম বয়সে এডুকেশনে মারাত্মক বাধা থাকবে, পেট সংক্রান্ত সমস্যায় জাতক বা জাতিকারা খুব ভুগবে, প্রেম সংক্রান্ত সমস্যায় বারংবার তাদের কিন্তু প্রেম সম্পর্ক ভেঙে যাওয়ার যোগ ওইখানে সূর্য তৈরি করবে। যদি সূর্যের মহাদশা পেয়ে যায় তো 100% আপনারা মিলিয়ে নেবেন। কিন্তু একটা বিষয়, যেহেতু অষ্টম ঘরের অধিপতি, আলটিমেটলি তার গুপ্ত বিদ্যার প্রতি ভীষণ ঝোঁক থাকবে, যেটা ধরুন সাধারণ মানুষ বুঝতে পারে না, সেই রকম বিদ্যার প্রতি এদের ঝোঁকটা ভীষণভাবে থাকবে। রিসার্চ রিলেটেড যে এডুকেশন হয় সেই এডুকেশনে গেলে কিন্তু তারা সাফল্যের জায়গায় যথেষ্ট ভালো রকমভাবে পেতে পারে। যেরকম ভালো দিক আছে সেরকম খারাপ দিকও আছে। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি যেহেতু একাদশ স্থানে পড়ছে, ইচ্ছা পূরণ শখ পূরণের ক্ষেত্রে আমি বলে দিলাম যদি গুপ্ত বিদ্যার সাথে যুক্ত হয় সেখানে অবশ্যই সাফল্য থাকবে, রিসার্চ রিলেটেড কর্মের সাথে যুক্ত হলে সেখানেও সাফল্য থাকবে। কিন্তু এডুকেশনে কম বয়সে বাধা থাকবে, পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু এখানে সূর্য অবশ্যই পজিটিভ ফলাফল দিতে থাকবে, সেইখানেও চুনি পড়া যাবে না। তার পরবর্তী ঘরে যদি আমরা চলে আসি, এখানে অবশ্যই কিন্তু চলে আসছে মিথুন রাশি, এটাও মিত্রক্ষেত্র, তো এইখানেও আমরা তাৎকালীন মিত্রতা দেখার দরকার নেই। এবার একটা বিষয় পরিষ্কার যে অষ্টমপতি যখনই ষষ্ঠ স্থানে যাবে তখন কিন্তু বিপরীত রাজযোগের সূত্র লাগু হবে। বিপরীত রাজযোগের সূত্র কি? জন্মকুষ্ঠিতে যদি লগ্নপতি স্ট্রং অবস্থাতে থাকে, সেক্ষেত্রে যদি এই জন্মকুষ্ঠী সাপেক্ষে ষষ্ঠ অষ্টম এবং দ্বাদশ ঘরের অধিপতি যে কোনো একটি গ্রহ যদি এই সকল ঘরেই বসে যায় এবং লগ্নপতি যদি স্ট্রং হয় তখন হয়ে যায় বিপরীত রাজ্য। বিপরীত রাজ্যকের সিস্টেমটাও কিন্তু খুব একটা ভালো নয়, এটা আপনাদেরকে বুঝতে হবে। বিপরীত রাজ্য মানে কি, আপনাকে একদম বলতে পারেন দেয়ালে পিঠ ঠেকানোর পরে তবেই আপনার লাইফে উন্নতি দেবে। তো তবুও তুলনামূলকভাবে যদি অষ্টমপতি এখানে ষষ্ঠ স্থানে বসে যায় আর বুধ যদি খুব স্ট্রং অবস্থাতে থাকে তাহলে বিপরীত রাজ্য হয়ে যাবে। এবং শনিকে স্ট্রং অবশ্যই হতে হবে, 100% লগ্নপতিকে স্ট্রং অবশ্যই হতে পারে। কেন সহ্যের একটা সীমা যেটা সহ্য করবার ক্ষমতা সেটা কিন্তু লগ্নপতি দেয়। খুব সাধারণ একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। দেখবেন আমাদেরকে ছোটোবেলায় এরকম অনেক ছিল, অনেক মানুষ রাগাতো, যে কোনো নামে রাগাতো, আমরা যত রাগতাম ততই আমাদেরকে রাগানো বেড়ে যেত। তো যখন আমরা আলটিমেটলি সেই রাগানোটা থেকে আর রেগে যাচ্ছি না তখনই কিন্তু তাদের রাগানো থেমে গেল। এইটাই বিপরীত রাজ্য। আমাদেরকে সহ্য প্রথমে করতে হবে, সেই সহ্যের যতক্ষণ আমরা সহ্য করে নিতে পারবো তখনই কিন্তু তারা থেমে যাবে। এইটাই হচ্ছে ফ্যাক্ট। তো তখন এখানে অষ্টমপতি সূর্য ষষ্ঠ স্থানে গিয়ে অবশ্যই রোগ ঋণ রিপু থেকে বাঁচাবে কোনো না কোনো দিক থেকে। এইখানে কিন্তু সরকারি কর্মের জন্য খুব ভালো, যারা স্পোর্টস রিলেটেড কর্মের সাথে যুক্ত হচ্ছেন, পুলিশ সেনা বিভাগের সাথে যেতে চাইছেন, তারা কিন্তু খুব সহজেই যেতে পারেন ষষ্ঠ স্থানে অবস্থানের মাধ্যমে। এখান থেকে সপ্তম দৃষ্টি দ্বাদশ স্থানে পড়ছে, দূরযাত্রা, বিদেশ যাত্রা, কর্মসূত্রে বাইরে যাওয়ার যোগও কিন্তু সূর্য তৈরি করতে পারে। তো সেটাও কিন্তু খুব ভালো একটা যোগ তৈরি করছে। যেহেতু বারংবার বলছি শনিকে কিন্তু এখানে স্ট্রং হতেই হবে। তার পরবর্তী যদি সপ্তম স্থানে থাকে, তো অষ্টমপতি সপ্তম স্থানে মিত্রক্ষেত্রে বসে আছে, কিন্তু দাম্পত্য সুখের ঘরে চলে এলো সূর্য, তো দাম্পত্য জীবনকে তো অবশ্যই নষ্ট করবে, এটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে। প্রথমত হচ্ছে সেকেন্ড ম্যারেজের যোগ তৈরি করে দেবে যদি সূর্য এখানে পীড়িত হয়ে যায়, ডিভোর্স তো আনবেই, এটা পরিষ্কার, এবং বিয়ে হতেও বাধা দেবে, কারণ অষ্টম ঘর বাধার ঘর, এটা পরিষ্কার বিষয়। অষ্টমপতি যখন সপ্তমে থাকে তখন কিন্তু তাদের কোনো না কোনো দিক থেকে দেখা গেল ধরুন চন্দ্র খুব স্ট্রং অবস্থাতে বসে আছে, চন্দ্র এই ঘরেই বসে আছে, তো বিয়ে হলো কিন্তু দেখা গেল দাম্পত্য সুখে বাধা আসছে মারাত্মকভাবে, ইগো চলে আসছে দাম্পত্য সুখে, কোনো রকমভাবেই মানিয়ে নেওয়া যাচ্ছে না। কারণ এইখান থেকে সপ্তম দৃষ্টি এখানে লগ্নে পড়বে, লগ্নে পড়া মানে জেদ তার বৃদ্ধি করাবে সূর্য যেহেতু অষ্টমপতি, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা জায়গা। এবং রোজকার জীবনে রুটিন মেনটেন করতে পারবে না সেই সকল জাতক। পার্টনারশিপ বিজনেস করতে গেলে সেখানে বারংবার তারা কিন্তু লস খেয়ে যাবে। তো সপ্তমে সূর্যের ক্ষেত্রে কোনো রকম চুনি পড়ার প্রশ্ন আসছে না, এইখানেও কিন্তু চুনি পড়া যাবে না। এখানে অবশ্যই চন্দ্রকে স্ট্রং করাটা দরকার, সেক্ষেত্রে দাম্পত্য সুখ থেকে আপনারা পজিটিভ হবেন, বা সূর্য প্রণাম, সূর্য মন্ত্রপাঠ এইগুলো করতে পারেন, সেটাতে আপনাদের সূর্য কিন্তু পজিটিভ হবে। তার পরবর্তী যদি অষ্টমপতি অষ্টমেই থাকে, সেম বিপরীত রাজ্যকে সূত্র চলে আসবে। যদি শনি স্ট্রং থাকে তাহলে অষ্টমপতি অষ্টমে থেকে কিন্তু ভীষণ ভালো ফলাফল দেবে। জাতকের মানে যেহেতু আত্মকারক গ্রহ সূর্য, জাতকের কিন্তু কনফিডেন্স লেভেল যথেষ্ট পজিটিভ থাকবে। জাতক এখানে কিন্তু নিজের বলতে পারেন আত্মবিশ্বাসের দ্বারা সব কিছু জয় করবার ক্ষমতা রাখবে। কিন্তু প্রথম জীবনে অষ্টমপতি অষ্টমে আছে মানে সংঘর্ষ থাকবে, কিন্তু আলটিমেটলি সে সব কিছু পাবে যেগুলো সে ট্রাই করবে, চেষ্টা করবে। এবং এখান থেকে যেহেতু সপ্তম দৃষ্টি দ্বিতীয় স্থানে পড়ছে, এটাও খুব পরিষ্কার, তারা কিন্তু নিজের ক্ষমতাতে সম্পত্তি ক্রিয়েট করবে, ধনসম্পত্তি তারা তৈরি করবে। এই দিক থেকেও কিন্তু অষ্টমপতির অষ্টমে অবস্থান করা ভালো। বারংবার বলছি, যদি শনি স্ট্রং থাকে তখনই কিন্তু এটা সম্ভব।
বারংবার এটা আপনারা বুঝে নেবেন। এখানেও কিন্তু সূর্যের চুনি না পড়ারই কথা আমি বলবো। তার পরবর্তী ঘর যদি নবম স্থানে থাকে সূর্য, অষ্টমপতি নবম স্থানে চলে এলো মিত্রক্ষেত্রে, সূর্য নবম ঘরে অবশ্যই পজিটিভ ফলাফল দেয়, কেন সে কারকত্ব পেয়ে যায় নবম ঘরের। তো এখন বিষয় হয়ে যাচ্ছে কি, যেহেতু অষ্টমপতি নবম স্থানে আছে, এখানে সর্বদাই বলবো সে সকল জাতক জাতিকার কিন্তু সর্বোচ্চ উচিত তার পিতা বা পিতৃতুল্য যে কেউ বাড়িতে আছে তাকে রেগুলার সম্মান করা। যদি সে তার পিতার সাথে দুর্ব্যবহার করে, সূর্য এখানে ভীষণ নেগেটিভ ফলাফল দিয়ে থাকে অষ্টমপতি হয় নবমে। কেন পিতার সাথে তার কোনো না কোনো দিক থেকে সমস্যা থাকবেই, সেটাকে তাকে সহ্য করতে হবে, করে তাকে রেগুলার বেসিসে প্রণাম করতে হবে, না হলে বা তাকে সম্মান করতে হবে, না হলে কিন্তু সূর্য এখানে নেগেটিভ ফলাফল দেবে। সব থেকে নেগেটিভ ফলাফল কি, ভাগ্যে বাঁধা, ভাগ্যের সাপোর্ট জাতক কিন্তু পাবে না। যদিও লগ্নের মানুষরা কিন্তু খুব একটা ভাগ্যকে প্রাধান্য দেয় না, তারা পরিশ্রমকেই প্রাধান্য দেয়, তবুও আমি বলবো এখানে কিন্তু যতটুকু সাপোর্ট পাওয়া উচিত সেই ভাগ্যের সাপোর্টটাও পাবে না। ধর্মের প্রতি তাদের বিশ্বাস থাকবে না। এবং এইখানে যদি সূর্যর ওপর যদি রাহুর দৃষ্টি পড়ে যায় বা রাহু সাথে থাকে, তাহলে সেখানে তারা কিন্তু মানে বলতে পারেন ধর্মের বিরুদ্ধে গিয়ে এরকম কোনো কর্ম আছে সে সকল কর্মের সাথে যুক্ত হয়ে যাওয়ার চান্সেসও কিন্তু তৈরি করে দেয় সূর্য। এবং এখান থেকে কি সপ্তম দৃষ্টি অবশ্যই তৃতীয় স্থানে পড়ছে, তো পরিশ্রমের ঘরে অষ্টমপতির দৃষ্টি, আমি এখানে বলবো না যে পরিশ্রম অধিক পরিমাণে করাবে, পরিশ্রমটা যদি সূর্য পীড়িত না হয় তাহলে পরিশ্রম নিয়ে কোনোদিনও ভয় পাওয়ার কোনো দরকার নেই, যতটা পরিশ্রম করবেন ততটাই আয়ের জায়গা থাকবে। কিন্তু সর্বোচ্চ পিতাকে আপনারা সম্মান করুন, এটা কিন্তু সবথেকে বেশি করে দরকার। তার পরবর্তী যদি দশম স্থানে থাকে সূর্য, দশম ঘরে সূর্য দিগবলি হয়ে যায়, তো সেক্ষেত্রেও যদি আমরা দেখি এখানে সূর্য হয় নিচস্থ, কত ডিগ্রি অবধি, 10 ডিগ্রি অবধি হয় সূর্য এখানে নিচস্থ। যদি 10 ডিগ্রির ওপরে থাকে অষ্টমপতি দশম স্থানে অবস্থান, অবশ্যই আপনারা রিসার্চ রিলেটেড যে কোনো কর্ম করুন সেখানে ভীষণ সাফল্য, মেডিকেল লাইনে চলে যান সেখানে ভীষণ সাফল্য। যেইখানে আপনাদের সেবা আছে, যেখানে আপনার অধিক পরিশ্রম আছে, অনেক স্যাক্রিফাইস কম্প্রোমাইজ আছে, এরকম যে কোনো কর্ম করুন, সেটা সরকারি রিলেটেড করুন, সেখানে কিন্তু ভীষণ সাফল্য সূর্য এনে দেবে। 10 ডিগ্রির ওপরে থাকতে হবে কিন্তু, বারংবার বলছি, না হলে সূর্য সেখানে পূর্ণ পজিটিভ ফলাফল দিতে পারবে না যদি 10 ডিগ্রির মধ্যে চলে আসে। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি চতুর্থ স্থানে দিয়ে একটা বিষয় পরিষ্কার, যদি সূর্য 10 ডিগ্রির ওপরে থাকে, এটা তো বুঝতে পারছেন যারা ধরুন রিসার্চ রিলেটেড কর্মের সাথে যুক্ত আছে বা সেবামূলক কর্মের সাথে যুক্ত আছে, তাদের কিন্তু অধিকভাবে সারাদিন রাত কভার হয়ে যায়। তারা ধরুন এনজিও চালাচ্ছে, এরকম ধরনের কর্ম যারা করছে, তাদের কিন্তু নিজেদের কোনো খাওয়া দাওয়া সুখ শান্তির কোনো ঠিকই থাকে না, তারা এইরকমভাবেই জীবনযাপন করছে। তো এই সপ্তম দৃষ্টি কিন্তু সেইটাকেই অ্যাক্টিভেট করবে, এটা হচ্ছে বিষয়। অবশ্যই শুক্রের সাথে তাৎকালীন মিত্রতাও আপনারা দেখে নেবেন এবং 10 ডিগ্রির ওপরে 100% থাকতে হবে, এটাও কিন্তু আপনাদেরকে দেখতে হবে। 10 ডিগ্রির মধ্যে থাকলে কিন্তু বারংবার কর্ম পরিবর্তন করার যোগ তৈরি করে দেবে, কর্ম থেকে সাফল্য আসতে দেবে না, যেটা আপনারা আশা করবেন সেই অনুযায়ী ফল পাবেন না। বলতে পারেন ব্যবসা করলেও সেই ব্যবসা কিন্তু বারংবার চেঞ্জের একটা অপশান চলে আসে, তো এইখানেও চুনি পড়া যাবে না। তার পরবর্তী ঘর যদি একাদশ স্থানে থাকে সূর্য, এখানে মিত্রক্ষেত্র হচ্ছে অষ্টমপতির একাদশ স্থান, আমাদের আয় উন্নতি ইচ্ছা পূরণ শখ পূরণের ঘরে বাধা অবশ্যই পড়বে। মিত্রক্ষেত্র হলেও অষ্টমপতির একাদশে অবস্থান, বড় দাদা বা ভাইয়ের সাথে কিন্তু সম্পর্ক নষ্টের একটা যোগ তৈরি করছে জন্মকুষ্ঠিতে, এবং বন্ধু বান্ধবের সাথেও সম্পর্ক নষ্টের কিন্তু জায়গা তৈরি করবে যেহেতু এখানে অষ্টমপতি একাদশে চলে গেছে, আয় উন্নতির দিকে কিন্তু লাইফে সংঘর্ষ থাকবে, সে যতটা খাটবে সেই অনুযায়ী ফলাফল সে লাইফে পাবে না, দেরিতে উন্নতির যোগ এখানে তৈরি করবে এবং এখান থেকে সপ্তম দৃষ্টি পঞ্চমে দিয়ে এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু কিছুটা বাধা তৈরি করবে। এবার যদি এখানে কোনো রকমভাবে শুক্র স্ট্রং থাকে তাহলে হয়তো এডুকেশন পজিটিভ হয়ে গেল, কিন্তু এখানে সূর্য একাদশ ঘরকে পীড়িত করে দিল, তো এইখানেও চুনি পড়ার কিন্তু কোনো প্রশ্ন আসবে না। তার পরবর্তী যদি দ্বাদশ স্থানে থাকে, সেম বিপরীত রাজযোগের সূত্র এখানেও আমাদের অ্যাপ্লাই হবে। তো যদি বিপরীত রাজযোগ হয়, দ্বাদশ অষ্টমপতি দ্বাদশ স্থানে থেকে এখানে নেগেটিভ ফলাফল দেবে না। এখানে সূর্যের অষ্টমের দ্বাদশ যখনই চলে আসবে তখন কিন্তু তারা জন্মস্থান থেকে দূরে গেলেই সাফল্যের জায়গা 100% পাবে, এইটুখানি আপনারা ধরে রাখতে পারেন। বা দ্বাদশ স্থান হচ্ছে আমাদের কোনো না কোনো দিক থেকে ব্যয়ের ঘর, তো অধিক ব্যয় থেকে কিন্তু সূর্য এখানে আটকে দেবে। আর যদি সূর্য এখানে শনি ধরুন বিপরীত রাজ্য হচ্ছে না বা সূর্য এখানে পীড়িত হয়ে গেল, সেখানে কিন্তু কোর্ট কেস কাচারি সব কিছুতে ব্যয় করাবে। বারংবার ভুল খাতে ইনভেস্ট করা বা ভুল রকম মানে অন্যের ঝামেলায় জড়িয়ে গিয়ে সমস্যা ফেস করা, এরকম ধরনের ব্যাপার বারংবার লাইফে আসবে। আপনি কিছু না করেও আপনাদেরকে কোর্ট কেস কাছারিতে যেতে হচ্ছে। তো এইটা হচ্ছে ফ্যাক্ট। আমরা সবসময় ভাবি যে কোর্ট কেস কাছারি মানে আমরা আমাদের ওপরে কেউ কোর্ট কেস মানে কেস করছে, এইটাও তো একটা নেগেটিভ জিনিস যেটা আপনাকে কারোর ওপর কেস করতে হচ্ছে, এইটাও কোনো না কোনো দিক থেকে হ্যারাসমেন্ট। কেন আপনি হয়তো সেই মুহূর্তে কেস করে দিচ্ছেন, কিন্তু দিনের পর দিন সেই হয়তো কেস চলতে থাকছে বা আপনাকে হ্যারাস হতে হচ্ছে, বারংবার যেতে হচ্ছে, এইটাও কিন্তু একটা প্রবলেমের জায়গা। সেটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে যে কেউ কেস করলেই সেটা নেগেটিভ সেটা নয়, আপনিও যদি কারোর উপর কেস করেন সেটাও কিন্তু নেগেটিভ। তো সেই হিসাবে অষ্টমপতি দ্বাদশে অবস্থান যদি পীড়িত অবস্থাতে থাকে, শনি দুর্বল হয়ে যায়, এরকম ধরনের সমস্যা কিন্তু আপনাদেরকে ভোগাবে। তো এইখানে আমি আপনাদেরকে বলবো যে সূর্য প্রণাম অবশ্যই করুন এবং পারলে প্রত্যেক মাসে না হোক 3 মাস ছাড়া ছাড়া কোর্টে যান, ঘুরে আসুন এবং সেখান থেকে পারলে যাই হোক 10 টাকা স্ট্যাম্প পেপার হোক বা যে কোনো জিনিস আপনারা কিনে নিয়ে আসুন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি ষষ্ঠ স্থানে যেহেতু পড়বে, সেখানে কিন্তু কোনো না কোনো দিক থেকে রোগ ঋণ রিপুর পেছনে খরচা বৃদ্ধি করবে সূর্য এখানে। এটা হচ্ছে সমস্যা। বিপরীত রাজ্য হয়ে গেলে কী হবে, দূরযাত্রা বিদেশ যাত্রার মাধ্যমে সাফল্য অবশ্যই থাকবে, খরচা থেকে বিরত রাখবে, কোর্ট কেস কাচারি হলেও সেখান থেকে জয় দিয়ে দেবে সূর্য এখানে। এই হচ্ছে সূর্যের অবস্থানের ফলাফল। প্রথমে আমি বলে দিয়েছি এই লগ্ন সাপেক্ষে আপনারা সূর্যের থেকে বেশি কিছু এক্সপেক্ট করবেন না, তো সেদিক থেকে আপনারা ভালো ফলাফল পাবেন না। কিন্তু এইটুখানি আমি বারংবার করে রিকোয়েস্ট করবো যে এই লগ্ন সাপেক্ষে সূর্যের রত্ন চুনি যারা ধারণ করে আছেন, আমার বিশ্বাস 90% ক্ষেত্রে তারা পজিটিভ ফলাফল পাচ্ছেন না, এবং কেন পাচ্ছেন না সেটাও আশা করি আপনাদেরকে আমি বুঝিয়ে বলতে পেরেছি। এবং যারা আপনাদেরকে পড়তে বলেছে বা আপনারা ধরুন ইউটিউব দেখে বা যে কিছু দেখেও যদি পড়ে থাকেন, সেটা আপনারা খুলে রেখে যে কোনো অভিজ্ঞ জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ নিয়ে তবেই চুনি পড়ুন। না হলে বলবো এই লগ্ন সাপেক্ষে সর্বদাই সূর্য প্রণাম করা, যেটা প্রত্যেকের ক্ষেত্রে আমি বলি প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে সূর্য প্রণাম করা ভীষণ শ্রেয়, এটা কিন্তু অবশ্যই আপনারা করতে পারেন। সূর্য প্রণাম করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন, সূর্যের বীজ মন্ত্র পাঠ করুন, সেটাই আপনাদের জন্য ভালো হবে। তো এই ছিল আজকে আমাদের মকর লগ্ন সাপেক্ষে 12টি করে সূর্যের অবস্থান নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।